৭৫ বছর পূর্তি উৎসব বীরভূমের গোহালিয়ারা উদয়ন সংঘের। শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলোর ক্ষেত্রে জেলা সংঘের ইতিহাসের যেসব সংঘ এবং একসময় দৃষ্টান্ত স্থাপন করেছিল, তার মধ্যে অন্যতম বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের গোহালিয়ারা উদয়ন সংঘ। সেই উদয়ন সংঘের ৭৫ বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হলো ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার। প্রভাত ফেরি, বর্ণাঢ্য সংস্কৃতি অনুষ্ঠান ও গুণীজনদের উপস্থিতি উদয়ন সংঘের ৭৫ বছর পূর্তি অনুষ্ঠানকে অন্য মাত্রা এনে দেয়। এই বিশেষ অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায় চৌধুরী, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, গোয়ালিয়ারা গ্রাম পঞ্চায়েত প্রধান জীবন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী জীবন গোপ, গোপাল সরকার, সৌমেন রায়, সাংস্কৃতিক ব্যক্তিত্ব কার্তিক বাগদি, অমল কোমল পৈতণ্ডী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রশাসনিক আধিকারিকরা। স্বভাবতই গোয়ালিয়ারা উদয়ন সংঘের ৭৫ বছর পূর্তি উৎসবকে কেন্দ্র করে গোয়ালিয়ারা মিলন মেলার রূপ নিয়েছিল।
ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আজকের এই সুন্দর মহতী যে অনুষ্ঠান, শুভ সন্ধ্যায় উদয়ন সংঘ ক্লাব যার ৭৫ বছর পূর্তি উপলক্ষে এবং ঝুলন মেলা, শ্রীকৃষ্ণের ঝুলন, আজকে এই গোয়ালিয়ার গ্রামে আপনাদের আমন্ত্রণে আমি নিজেকে মুগ্ধ হয়েছি। আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই। এখানে আপনারা আজকের এই সুন্দর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে একটু আশীর্বাদ চাওয়ার সুযোগ করে দিয়েছে। আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানে রয়েছে আমার খুব প্রিয় মানুষ, দীর্ঘদিন একসঙ্গে আমাদের রাজনৈতিক জীবন, অরুণ চক্রবর্তী, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। রয়েছে আমার খুব প্রিয় মানুষ ভ্রাতৃপ্রতিম, এই এলাকায় আপনাদের সকলে ঘরের মানুষ, সুখে দুঃখের সাথে জীবন রয়েছে আমাদের প্রধান গৌতম, রয়েছে পরেশ আচার্য, আমার দীর্ঘদিনের আপ্তসহায়ক, আপনাদের এই এলাকার অনেকের সঙ্গে যার ব্যক্তিগতভাবে পরিচিতি রয়েছে, দীপক রায়। এবং এই গোয়ালিয়র গ্রাম হচ্ছে একটা বর্ধিষ্ণু গ্রাম। এখানে অনেক মহারথী এখান থেকে তারা জন্মেছেন। এই গ্রামের তারা নাম যশকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছেন। আমি তাদের চিনি এবং অনেককে জানি। তো আজকে এই যে ক্লাব, ৭৫ বছর একটা ক্লাব মানে একটা
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.